একদিন সকালে টুনটুনি পাখি খাবার খুঁজতে বের হলো। সে ছোট কিন্তু খুব চতুর। উড়তে উড়তে সে একটা বাগানে এসে দেখলো একটা কাক মিষ্টির টুকরো নিয়ে গাছের ডালে বসে আছে। টুনটুনির খুব মিষ্টি খেতে ইচ্ছা করলো। সে ভাবলো কিভাবে কাকের কাছ থেকে মিষ্টিটা পাওয়া যায়। টুনটুনি কাকের দিকে তাকিয়ে মিষ্টি গলায় বলল, ও কাক ভাই, তোমার গলা কি সুন্দর, তুমি কি গান গাইতে পারো? কাক খুশি হয়ে বলল, অবশ্যই পারি। সে মুখ খুলে গান গাইতে শুরু করলো, কা কা কা। আর তখনই তার মুখ থেকে মিষ্টির টুকরোটা পড়ে গেল। টুনটুনি ফট করে নিচে এসে মিষ্টি কুড়িয়ে নিয়ে উড়ে চলে গেল। কাক তখন বুঝলো সে টুনটুনির বুদ্ধিতে ভুল করেছে। টুনটুনি হেসে বলল, ভালো কথা বলতে জানলে সব কাজ বুদ্ধিতে হয়। বাচ্চারা হাসলো আর টুনটুনির বুদ্ধিতে মজা পেল। এভাবে টুনটুনি প্রতিদিন একটু একটু করে শিখিয়ে দেয়, বুদ্ধি আর ভালো ব্যবহার অনেক দরকারি।